জয় রাধে, জয় নিতাই চৈতন্য, জয় শ্রীকৃষ্ণ। আশা করি সবাই খুব আনন্দিত আছেন। ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্ম আবির্ভাব অর্থাৎ প্রকট দিবস এই janmashtami. এই janmashtami র দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই দিনটিকে আমরা আমাদের জীবনে অত্যন্ত একটি উন্নতির দিন বা আমাদের জীবনের একটি বিশেষ দিন হিসাবে পরিণত করতে পারি। ইতিমধ্যে আমরা janmashtami র বিস্তারিত ভিডিও আপনাদেরকে প্রদান করেছি। আজ এই ভিডিওর মধ্যে আপনাদেরকে খুব ছোট্টর মধ্যে একটি বিশেষ তথ্য প্রদান করব। গুটি কয়েক নিয়ম যদি আমরা পালন করতে পারি, এর দ্বারা আমরা একটি বিশেষ স্তোত্র শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ থেকে আপনাদেরকে অবশ্যই প্রদান করব। সেই স্তোত্রে যদি বহু সংখ্যক বা যতটা সম্ভব হয় আমরা যদি ভগবানের কাছে এই প্রার্থনা করতে পারি, তাহলে নিশ্চিত ভগবান শ্রীকৃষ্ণ আমাদের উপরে অত্যন্ত প্রসন্ন হবেন। কারণ সেই ভগবানের কাছে প্রার্থনাই প্রার্থনাই পারে সমস্ত সাধনার থেকেও বেশি ফল প্রদান করতে। চলুন কথা না বাড়িয়ে বিস্তারিত প্রসঙ্গে ঢোকা প্রবেশ করা যাক। প্রথমে আপনাদেরকে বলবো যে এই janmashtami র দিন কোনো মতেই কিন্তু মিথ্যা কথা বা আমিষ জাতীয় দ্রব্য ভোজন বা দ্রুতক্রিয়া ইত্যাদি করবেন না। অনেকেই এই janmashtami special লটারি ইত্যাদি আপনারা কেটে থাকেন, বলছেন সারা বছর কাটি না, এই দিনটা কাটি। অবশ্যই করবেন না, এটিও একটি দ্রুত ক্রিয়া বা জুয়া খেলা। সুতরাং এটি মহাপাপের মধ্যে, পঞ্চমহাপাপের মধ্যে আছে, সুতরাং এর থেকে আপনারা বেঁচে থাকবেন, এইগুলি অবশ্যই করবেন না। এছাড়াও আপনারা সারাদিন যতটা পারবেন ভগবত কাজের মধ্যে বা ভগবত চিন্তার মাধ্যমে দিনটি যাপন করবেন। এবার চলুন সেই স্তোত্রটি ভাগবতের আমরা আপনাদেরকে জানিয়ে রাখি। যে স্তোত্র আমরা যদি ভগবানের কাছে কীর্তন করতে পারি তাহলে তা আমাদের নিশ্চিত জীবনে অনেক আনন্দ প্রদান করবে। স্তোত্রটি হলো বা মন্ত্রটি হলো কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। আপনারা এই স্তোত্রটি সিদ্ধ স্তোত্র শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে, তো আপনারা এইটি প্রার্থনা করুন, দেখুন নিজের জীবনে ভগবানের অপার করুণা, ভগবান সব প্রকার দুঃখ নিবারণ করবেন, ভগবান সব প্রকার কষ্টের নিবারণ করবেন। অনেক ভালো থাকবেন। জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী বৃন্দাবন।